ফাঁকা ওএমআর শিটটা জমা নাও, ওকে চাকরিটা দাও, মুখ্যমন্ত্রীর বাড়িতে আমাকে কাটমানি পাঠাতে হবে, ওটা আমি পাঠিয়ে দিচ্ছি। এই প্রসেসটা, এই চেনটা পুরো চলেছে এতদিন ধরে। তো উনি কি করে করবেন? যে বিষয় নিয়ে আজকে আলোচনা, সেই বিষয়গুলো বলি। এক, এই নিউমারারি পোস্ট শুধু নয়, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ হয়নি তারা চাকরি পেয়েছে, ফেক ওএমআর শিট, ফাঁকা ওএমআর শিট জমা পড়েছে, ওএমআর শিট ডিস্ট্রয় করে দেওয়া, তারপরে র্যাঙ্ক জাম্প করা, মেরিট লিস্ট প্রকাশ না করা। আরে আমি চাকরির জন্য পরীক্ষা দিয়েছি, আমি কত নম্বর পেলাম, আমার কত র্যাঙ্ক হলো, তার তো একটা লিস্ট বেরোবে। আমি ধরে নিলাম ঠিক আছে, আমি আমার নাম্বার কম ছিল, আমার র্যাঙ্ক কম ছিল, আমি চাকরি পাইনি, আমি মেনে নিতাম। তার তো একটা ডকুমেন্টেশন হবে, গভর্নমেন্ট সেই ডকুমেন্ট রীতিমতো অফিসিয়ালি পাবলিশ করবে, সেইগুলো কোনো কিছু হয়নি। আর একটু আগে বলা হলো না যে অনেকগুলো বা বেশ কিছু নিয়ম মানা হয়নি। মনে হয় I want to categorically say যে বেশ কিছু নয়, কোনো নিয়মই মানা হয়নি। তার কারণ হচ্ছে, আমি একটা কথা বলি, 2011 সালে এই দলটি ক্ষমতায় এসেছিল, ইনভেস্টিগেশন চলাকালীন অয়ন শীলের বাড়ি থেকে যে ওএমআর শিট পাওয়া গেছে সেটা হচ্ছে 2012 সালের ওএমআর শিট। তার মানে সরকারে আসার সঙ্গে সঙ্গে এরা দুর্নীতিতে জড়িয়ে পড়ে। আর এদের মানসিকতাই ছিল যে এসে আগে মানুষের টাকা খাবো। আর তাই হলো, সাধারণ মানুষের টাকাগুলো কোথায় গেছে আমরা কি রেখেছি, আপনাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা বা তার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা। আজকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু জানতেন, কারণ এই টাকাগুলো তাদের নির্বাচনের কাজে ব্যবহার হতো। আরো একটা বলি, এই প্রশ্নটা যেটা শুরু করেছিলে, যেটা দিয়ে আজকে প্রোগ্রাম শুরু হয়েছিল, যে মুখ্যমন্ত্রী কি আজকে এই ইনভেস্টিগেশনের স্ক্যানারে আসবে না? আপনাদের দর্শককে এবং সারা পশ্চিমবঙ্গের মানুষকে একটা জিনিস ক্লিয়ার করে দিই। যখন এই ইনভেস্টিগেশন শুরু হয়েছিল তখন বলতো আরে এই ছোট চুনোপুটিগুলোকে ধরছে ইডি সিবিআই, আদৌ বড় মাথাগুলো আসবে না, সেটিং তত্ত্ব। কি হলো, আস্তে আস্তে আজকে যারা অ্যাডভাইজার ছিল, করতে করতে নেতা মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী আজকে জেলে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তারপরে কথা হলো না না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটিং হয়ে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকবে না।
না,
ঠিক তারপরে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করা হলো।
হ্যাঁ,
আমি ঠিক অন্যদার কথা রেশ টেনেই বলছি, অন্যায় যে করেছে আর অন্যায় যে সয়েছে দুজনেই অপরাধী। তার কারণ যে মন্ত্রী যে নেতাগুলো এই লাখ লাখ টাকা নিয়ে চাকরিগুলো দিয়েছে তারা যেরকম অপরাধী, এবং সেটা দেখে যে চুপ করে বসে যে মুখ্যমন্ত্রী সেও একই অপরাধী। তাকেও এই চ্যানেলে আনা উচিত। এখন উনি সিঁদুরে মেঘ দেখছেন এই কারণে, যেহেতু এখন মাননীয় আদালত, মহামান্য আদালত উনি বলে দিয়েছেন যে এইবারে কিন্তু যাকে খুশি ডেকে তদন্ত করা যেতে পারে, এইখানে ওনার ঘুম উড়ে গেছে। উনি বুঝতে পেরেছেন যে অবস্থা পার্থ চট্টোপাধ্যায় হয়েছে এবং অন্য মন্ত্রীদের হয়েছে, একই অবস্থা ওনার নিজেরও হতে পারে। তাই জন্য এখন উনি এইসব বক্তব্য সামনে রাখছেন। আমি আপনাদের পরিষ্কার বলি,
কিন্তু জয়দা, আমার প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্যদের তালিকাটা তৈরি করা গেল না এতদিনেও?
এবং যোগ্য অযোগ্যদের তালিকা সেটা তো অ্যাকচুয়ালি করার কথা ছিল বোর্ডে, তারাও দেবে যে আমরা এগুলো পেয়েছি, এই এভিডেন্স পেয়েছি। ওএমআর শিট যখন আজকে ট্যাম্পার হচ্ছে তখন এই বোর্ড কি করছিল, তখন এই দপ্তর কি করছিল? আজকে যখন ফেক ওএমআর শিট আসলো তখন সেইগুলোকে সঙ্গে সঙ্গে রিজেক্ট করেনি কেন? কারণ তাদের স্বার্থ ছিল। স্বার্থটা এটাই, মন্ত্রীর ঘর থেকে ফোন এসেছিল যে ভাই আমি 10 লাখ টাকা পেয়ে গেছি, 15 লাখ টাকা পেয়ে গেছি, ওই ফাঁকা ওএমআর শিটটা জমা নাও, ওকে চাকরিটা দাও, মুখ্যমন্ত্রীর বাড়িতে আমাকে কাটমানি পাঠাতে হবে, ওটা আমি পাঠিয়ে দিচ্ছি। এই প্রসেসটা, এই চেনটা পুরো চলেছে এতদিন ধরে। তো উনি কি করে করবেন? উনাকে অযোগ্য প্রার্থীকে চাকরি দিতে হয়েছে, কারণ উনি অলরেডি 15 লাখ টাকা দিয়ে এসছেন মন্ত্রীর বাড়িতে, সেই প্রসেসটা হয়েছে। এখন ইডি সিবিআই যখন তদন্তে আসছে, ইনভেস্টিগেশনের ডকুমেন্টস গুলো তো ট্যাম্পার্ড হয়ে আছে। ওনাদের হাতে যে কটা ডেটা, যে এভিডেন্স এসছে সেটাই ওনারা কোর্টের সামনে রেখেছেন। তার ভিত্তিতে ওনারা বলেছেন যে কোনো প্রমাণ নেই যে এরা এলিজিবল ক্যান্ডিডেট, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এবং আমি বিভিন্ন শয়ে শয়ে কেস সামনে এসছে, এফআইআর রেজিস্টার হয়েছে, তার এগেনস্টেই তো এতদিন ধরে এই তদন্ত চলছে। একটা উদাহরণ দেবেন, আপনার গেঁতি গুতি ভাই বোন বন্ধু বান্ধব কেউ একজন একটা দেখান যে টিউশনি পড়িয়ে কোটি টাকা কামিয়েছে। পশ্চিমবঙ্গের হাল হচ্ছে তাই।
আরে কি করে করলো এটা?
আমি বলছি টিউশনি পড়িয়ে কোটি টাকা কামানো যায়।
এটা দেখার জন্যই।
শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আজকে এই কোর্টের রায় এবং কোটি কোটি টাকা যে এই নেতা মন্ত্রীদের থেকে পাওয়া গেছে, সেটা সব থেকে বড় প্রমাণ যে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে অযোগ্যদের।
ঠিক, এক্স্যাক্টলি, চলো
সত্যি এটা দুঃখজনক যে সাধারণ মানুষ যারা সত্যি যোগ্য তারাও এর মধ্যে জড়িয়ে পড়লো, এটা দুঃখ।
একদম।